আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন মাধবপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামের নতুন সেটআপ বোর্ডের সম্মানিত সভাপতি, ভাই পরিচালক, উপস্থিত বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন হবিগঞ্জ জেলার উপদেষ্টা কাজী মহসিন আহমদ ভাই, সামনে উপবিষ্ট ইসলাম শ্রমিক আন্দোলনের শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আসলে আমরা খোলা আকাশের নিচে আজকে এখানে বসে আমরা যে আজকে শ্রমিক কল্যাণ ফেডারেশনের দ্বিবার্ষিক কাউন্সিল করতে পেরেছি, সেই জন্য শুকরিয়া আদায় করছি সবাই, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আজকে আপনাদেরকে একটা কথা বলতে চাই। আসলে আমি শ্রমিক কল্যাণের দায়িত্ব পাওয়ার পর থেকে শুধু বাঘাসুরা ইউনিয়নের আশেপাশে আমরা এই ধরনের প্যান্ডেল বাঁধিয়ে আমরা প্রোগ্রাম অনেকটাই করেছি। আমি আশা রাখি 2025 এবং 26 সেশনে আপনারা যারা সভাপতি এবং কার্যকরী কমিটিতে যারা আছেন সবাই যদি ঐক্যবদ্ধ হন, তাহলে আমার মনে হয় মাধবপুর আমরা উপজেলার আশেপাশে যদি আমরা প্রোগ্রাম করতে পারতাম, তাহলে আমরা মনে হয় লাভবান হতাম। ঠিক না ওটি? আজকে শুধু আমরা এই দরগা গেট থেকে কাজ করতেছি। আমি মনে হয় আজকে আপনারা জানেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কাজ 1968 সাল থেকে শুরু হয়েছিল, 23শে মে থেকে এ পর্যন্ত পা পা হেঁটে হেঁটে আপনার বাঘাসুরা পর্যন্ত এসেছি, ঠিক না ওটি? আমি বলবো যে আজকে আমরা শুধু এই দরগা গেটের এরিয়ায় যে আমরা থাকবো না, আমরা কি সর্ব মাধবপুর সব ইউনিয়নে কি আমরা কাজ করতে রাজি আছি? আমার মনে হয় সব ইউনিয়নে যদি আমরা একটা কমিটি দিতাম পারি, দুইজন দুইজন বাই যদি একটা কমিটি গঠন করতাম পারি, আমরা মাধবপুর যে ইউনিয়নগুলো আছে প্রত্যেক ইউনিয়নতে আমি নিজেও সভাপতি সফর করতে পারি নাই, এটা দুঃখজনক হলেও সত্য। আমি আজকে বলবো যারা 25 এবং 26 সেশনের জন্য যারা সভাপতি হয়েছেন, কমপক্ষে দুইজন, তিনজন, চারজন লোক নিয়েও প্রতিটা ইউনিয়নে যে আমরা কমিটি গঠন করতে পারি, সে আশা রাখতে পারি তো ইনশাআল্লাহ। কারণ আমরা যারা আজকে শপথ বাক্য পাঠ করলাম, আমরা সবাই দায়িত্বশীল, আমরা সব দায়িত্বশীল না? কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, আবার দায়িত্বশীল অবশ্যই জবাবদিহি করতে হবে। আমি বলবো যে জবাবদিহিতা যদি আমাদের থাকে তাহলে আমরা কাজ করা সম্ভব হবে। আমি আশা রাখছি যে আপনারা যারা আজকে নতুন কমিটিতে এসেছেন সবাই যোগ্যতা সম্পন্ন লোক, আপনারা যদি মাধবপুরে প্রত্যেকটা ইউনিয়নে আপনারা যদি একটা করে শাখা গঠন করতে পারেন তাহলে কাজ আরো বেগবান হবে। আমি আশা রাখি যারা এখানে উপস্থিত আছেন সবাই যদি আমরা ঐক্যবদ্ধভাবে দাওয়াতি কাজকে আমরা প্রাধান্য দিই, সব সময় যদি আমরা দাওয়াতি কাজ করি, সর্বক্ষেত্রে যদি আমাদের ইচ্ছা শক্তি থাকে তাহলে আমাদের এই মাধবপুর শাখা শ্রমিক কল্যাণে একটা ঘাঁটিতে পরিণত হবে। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা শ্রমিক কল্যাণের কাজ মাধবপুর প্রতিটা অঞ্চলে, প্রতিটা গ্রামে গঞ্জে আমরা যেন ছড়িয়ে দিতে পারি, এই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে যেন কায়েম করতে, সে আশা প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।